একটা করে যাত্রী প্রতীক্ষালয় থাকে বিশ্রামাগার যাত্রী বিশ্রামাগার ওখানে এসে লোক দাঁড়ায় বাস চলে গেল ফের কিছু দাঁড়ালো ফের তার ওদের চলে গেল। কেউ আর ওখানে থাকে না তো তোমরা ওই বাড়িটা দেখছো না এটা মুসাফির খানা তোমার দাদুর দাদু ছিল তিনি চলে গেছেন তার ছেলে ছিল চলে গেছে তোমার দাদু ছিল চলে গেছে দিন কয়েক আগে তোমার আব্বা ছিল চলে গেছে এবার তোমার পালা এবার তোমার পালা ট্রাই টু রিমেম্বার ইট

আল্লাহর মখলুক তো আমরা দেখিনি ছোট্ট মখলুক আসবে তোমাদের গোটা দুনিয়ার আজকের আটশো কোটি লোক জ্ঞান আর বিজ্ঞানের মডার্ন টেকনোলজির অনেক উন্নতি করেছ রুখতে পারবে তো একা আশ্রাইল আসবে হ্যাঁ যে অ্যাটম আমাদের হাতে আছে না একটা যদি চুরি দিই না ও বাপ বাপ করে পালাতে বাধ্য হবে আচ্ছা তা কিসের বড়াই কিসের দেমক হোয়াই আর প্রাউড কিসের গর্ব করছো ইন্না আল্লাহ লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন যারা করে তাদের আমি আল্লাহ আদৌ পছন্দ করি না ইন্না অবশ্যই তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই আরে তোমার এই টাকা কটা দিন কটা দিন আজকে জওয়ানিতে টক বক একটা ছোট্ট কথা জিজ্ঞাসা করি আমার পেয়ারা হাবিবের উন্নতের জওয়ানরা এই জওয়ানিকে ধরে রাখতে পারবে তো যে জওয়ানি আজকে তোমাদের লাগাম ছাড়া করে দুনিয়াতে চালাচ্ছে যা মন চায় করো যা মন চায় দেখো যেখানে মন চায় চলো যা মন চায় বলো যা মন চায় শোনো যা মন চায় ধরো কতদিন হাউ মেনি ডেস ইউ উইল পাচ বাই দিস ওয়ে এই রাস্তা ধরে নিজের ইচ্ছায় চলা নফসের গোলাম হয়ে চলা কতদিন চলতে চাও এ জওয়ানি ধরে রাখতে পারবে তো আচ্ছা এই স্পর্ধা আছে হিম্মত এই জওয়ানিকে ধরে রাখবো তোমার কাছে কোনো মেসেজ যাবে না তোমার কাছে কোনো আমি খবর পাঠ পৌঁছাবো না